নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে দেখাবো তোমাদের একটা থ্রি ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে হর্নের সাইড প্লাস টুইটার সাইড রয়েছে। এটা ডেলিভারি যাচ্ছে পশ্চিম বর্ধমান, কুরিয়ারের মাধ্যমে মালটা যাচ্ছে পশ্চিম বর্ধমান। এটা হচ্ছে বক্সের সাইড, এটা হর্ন, এটা টুইটার। বক্সের থ্রি ব্যান্ডের রয়েছে, এটা মাস্টার, তিনটা তিন ধরনের ব্যাস রয়েছে। এটা হাই লোয়ের সাথে ভাইব্রেশন, আর বক্সের সাইডে ভিউ লাইটটা রয়েছে। তিনটা ব্যাসের তিনটা ডিভিডিটি সুইচ, এটা ডিভিডি ওয়ান টু হবে। এটা হর্নের মাস্টার ভলিউম, এটা হর্নের মিড, এটা টুইটারের মাস্টার ভলিউম, এটা টুইটার মানে টোন, ঝঙ্কার টোন দেওয়া রয়েছে। আর হর্নটা একদম ব্যাস কেটে যাচ্ছে, পাতলা স্ট্রোক টাইপের আওয়াজটা হবে ঠকঠকানি। এবারে পেছন সাইডটা দেখে দিই। পেছনে রয়েছে চারটা ইনপুট রয়েছে, দুটো দুটো। একটা ইনপুটে হর্ন আর টুইটার চলবে, আর একটা বক্স। বক্সের চারটা আউটপুট রয়েছে, আর এই দুটো হর্নের আউটপুট আর এই দুটো টুইটার আউটপুট। এই হচ্ছে সিম্পল কানেকশান। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এরকম যদি প্রেসার বোর্ড লাগে, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এবং আমার ঠিকানা, বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে আলোক কেন্দ্র আসতে হবে। আর কুরিয়ারে যদি চাও, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও আছে, বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবে। একদম কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে টাকা দেবে, মানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও রয়েছে। চলো আর বেশি কথা বলছি না, এবারে টেস্টিংগুলো দিচ্ছি আমি। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি, এবারে হর্নের মাস্টারটা দিচ্ছি। হর্নের জন্য একটা সেই সিক্সটির ইউনিট আউজা কোম্পানির মাস্টার দিচ্ছি। হেডফোনটা লাগাও, অবশ্যই কোয়ালিটি বুঝতে পারবে কেমন রয়েছে হর্নের। এটা মিট,
D J B M Music Center, South Mile
এবারে টুইটার সাইডটা দেখাচ্ছি। টুইটারের মাস্টারটা দিচ্ছি, এটা tone,
D J B M Music Center,
একদম ঝঙ্কার টোন রয়েছে। হেডফোন যারা ইউজ করছো তারা এই আসল কোয়ালিটি বুঝতে পারবে।
D J B M Music Center, South Mile.
চলো এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের সাইডে মাস্টারটা দিচ্ছে, এটা তিনটা আট ইঞ্চি আর দুটো বারো ইঞ্চি রয়েছে। ফার্স্ট ব্যাচ দিচ্ছি, একটা একটা ব্যাচ তুলছি।
D J B M Music Center, सात माइल से।
এটা ওয়েট, এটা হামিক। গান চালালো, গানের মধ্যে ভোকালটাও থাকবে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন, ডেসক্রিপশানে আমার নাম্বার আর ঠিকানা দেওয়া রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।